দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো ৩৮০টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওয়াসাক অর্থাৎ নোংরা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে নোংরা। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। মাতরুজ অর্থাৎ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলাতে হবে ভরা। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াসাক অর্থাৎ নোংরা, ফাদি অর্থাৎ খালি, মাতরুজ অর্থাৎ ভরা, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে। হাবিবি অর্থাৎ বন্ধু, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে বন্ধু। আম্মি অর্থাৎ চাচা, আরবিতে হবে আম্মি, বাংলাতে হবে চাচা। উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলাতে হবে বোন। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। আবু অর্থাৎ বাবা, আরবিতে হবে আবু, বাংলাতে হবে বাবা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাবিবি অর্থাৎ বন্ধু, আম্মি অর্থাৎ চাচা, উক্তি অর্থাৎ বোন, আখু অর্থাৎ ভাই, আবু অর্থাৎ বাবা। রকাম অর্থাৎ নম্বর, আরবিতে হবে রকাম, বাংলাতে হবে নম্বর। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। মাকান অর্থাৎ এলাকা, আরবিতে হবে মাকান, বাংলাতে হবে এলাকা। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রকাম অর্থাৎ নম্বর, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, মাকান অর্থাৎ এলাকা, মাদবাক অর্থাৎ রান্নাঘর, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। এরকাব অর্থাৎ উঠুন, আরবিতে হবে এরকাব, বাংলাতে হবে উঠুন। শিল অর্থাৎ ওঠাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে ওঠাও। নাজ্জেল অর্থাৎ নামাও, আরবিতে হবে নাজ্জেল, বাংলাতে হবে নামাও। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ওয়াগ্গেফ অর্থাৎ থামুন, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে থামুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এরকাব অর্থাৎ উঠুন, শিল অর্থাৎ ওঠাও, নাজ্জেল অর্থাৎ নামাও, গুম অর্থাৎ ওঠা, ওয়াগ্গেফ অর্থাৎ থামুন।
বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বারিদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, হাম্মাম অর্থাৎ বাথরুম, তরিক অর্থাৎ রাস্তা, ইয়ামিন অর্থাৎ ডানে। আনা আবি অর্থাৎ আমি চাই, আরবিতে হবে আনা আবি, বাংলাতে হবে আমি চাই। আইসাই অর্থাৎ কোনো কিছু, আরবিতে হবে আইসাই, বাংলাতে হবে কোনো কিছু। আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আগ্রাত, বাংলাতে হবে জিনিসপত্র। সায়েক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সায়েক, বাংলাতে হবে ড্রাইভার। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা আবি অর্থাৎ আমি চাই, আইসাই অর্থাৎ কোনো কিছু, আগ্রাদ অর্থাৎ জিনিসপত্র, সাইয়েক অর্থাৎ ড্রাইভার, সাইয়ারা অর্থাৎ গাড়ি। দগদ অর্থাৎ পেশার, আরবিতে হবে দগদ, বাংলা অর্থ হবে পেশার। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। রিজল অর্থাৎ পা, আরবিতে হবে রিজল, বাংলা অর্থ হবে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হবে হাঁটু। তাবুক অর্থাৎ ইট, আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ হবে ইট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দগদ অর্থাৎ পেশার, ইয়াদ অর্থাৎ হাত, রিজল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু, তাবুক অর্থাৎ ইট। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে জ্বর। আলাম অর্থাৎ ব্যথা, আরবিতে হবে, বাংলা অর্থ হবে ব্যথা। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলা অর্থ হবে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। কামরগম অর্থাৎ নাম্বার কত, আরবিতে হবে কামরগম, বাংলা অর্থ হবে নাম্বার কত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হারারা অর্থাৎ জ্বর, আলাম অর্থাৎ ব্যথা, আলম অর্থাৎ পতাকা, বাররা অর্থাৎ বাহিরে, কামরগম অর্থাৎ নাম্বার কত।
গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার করা। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ময়লা। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। মালাবেজ অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবেজ, বাংলা অর্থ হবে পোশাক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাসিল অর্থাৎ ধৌত করা, নাদিফ অর্থাৎ পরিষ্কার করা, ওয়াসাক অর্থাৎ ময়লা, সুক অর্থাৎ বাজার, মালাবেজ অর্থাৎ পোশাক। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। মাফি কালাম অর্থাৎ কথা নেই, আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ হবে কথা নেই। রুসিদা অর্থাৎ সোজা যাও, আরবিতে হবে রুসিদা, বাংলা অর্থ হবে সোজা যাও। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল বা হবে সব সময়। মাকসাল অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসাল, বাংলা অর্থ হবে লন্ড্রি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ কথা, মাফি কালাম অর্থাৎ কথা নেই, রুসিদা অর্থাৎ সোজা যাও, আলাতুল অর্থাৎ সব সময়, মাকসাল অর্থাৎ লন্ড্রি। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। মখজান অর্থাৎ গোডাউন, আরবিতে হবে মখজান, বাংলা অর্থ হবে গোডাউন। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। খাসাব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ হবে কাঠ। শিখে নিন। মতবাক অর্থাৎ রান্নাঘর, মখজান অর্থাৎ গোডাউন, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, বাব অর্থাৎ দরজা, খাসাব অর্থাৎ কাঠ। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। আগ্রাদ অর্থাৎ যন্ত্রপাতি, আরবিতে হবে আগ্রাদ, বাংলা অর্থ হবে যন্ত্রপাতি। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলা অর্থ হবে বেশি। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাদি অর্থাৎ খালি, আগ্রাদ অর্থাৎ যন্ত্রপাতি, হাওয়া অর্থাৎ বাতাস, কেতির অর্থাৎ বেশি, সোয়াই অর্থাৎ অল্প।
মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করা। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইয়াল্লা অর্থাৎ চলো, ইবদা অর্থাৎ শুরু করা, মিন অর্থাৎ থেকে, আউয়াল অর্থাৎ প্রথম। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ হবে আলো। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ হবে কাজ। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নূর অর্থাৎ আলো, সুগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, কয়েস অর্থাৎ ভালো। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। জামিলা অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে জামিলা, বাংলা সুন্দরী। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ হবে অনেক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জামিল অর্থাৎ সুন্দর, জামাল অর্থাৎ উট, জামিলা অর্থাৎ সুন্দরী, জিয়াদা অর্থাৎ বেশি, ওয়াজিদ অর্থাৎ অনেক। দগত অর্থাৎ পেশার, ইয়াদ অর্থাৎ হাত, রিজল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু, তাবুক অর্থাৎ ইট, হারারা অর্থাৎ জ্বর, আলাম অর্থাৎ ব্যথা, আলম অর্থাৎ পতাকা, বাররা অর্থাৎ বাহিরে, কাম রগম অর্থাৎ নাম্বার কত।
গাসিল অর্থাৎ ধৌত করা, নদীফ অর্থাৎ পরিষ্কার করা, ওয়াসাক অর্থাৎ ময়লা, সুক অর্থাৎ বাজার, মালাবেস অর্থাৎ পোশাক। কালাম অর্থাৎ কথা, মাফি কালাম অর্থাৎ কথা নেই, রুসিদা অর্থাৎ সোজা যাও, আলাতুল অর্থাৎ সবসময়, মাকসাল অর্থাৎ লন্ড্রি। মতবাক অর্থাৎ রান্নাঘর, মখজান অর্থাৎ গোডাউন, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, বাব অর্থাৎ দরজা, খাসাব অর্থাৎ কাঠ। ফাদি অর্থাৎ খালি, আগ্রাদ অর্থাৎ যন্ত্রপাতি, হাওয়া অর্থাৎ বাতাস, কেতির অর্থাৎ বেশি, শুয়াই অর্থাৎ অল্প। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইয়াল্লা অর্থাৎ চলো, ইবদা অর্থাৎ শুরু করা, মিন অর্থাৎ থেকে, আউয়াল অর্থাৎ প্রথম। নূর অর্থাৎ আলো, সুগল অর্থাৎ কাজ, জিয়াদা অর্থাৎ বেশি, মশগুল অর্থাৎ ব্যস্ত, কয়েস অর্থাৎ ভালো। জামিল অর্থাৎ সুন্দর, জামাল অর্থাৎ উট, জামিলা অর্থাৎ সুন্দরী, জিয়াদা অর্থাৎ বেশি, ওয়াজিদ অর্থাৎ অনেক।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।